আমরা ভারত মাতা বলি, মারা না থাকলে কেউ পৃথিবীর আলো দেখতেন না। এর আগে রেখা পাত্রকে ফিরহাদ হাকিম কি ভাষা বলেছিল মুখে আর উচ্চারণ করছিলাম। একই ভাষা দাসু বলে, শিবদাসন বলে তৃণমূলের এক লুচ্চা নেতা আসানসোলে রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল মহোদয়কে মাল শব্দ উচ্চারণ করেছেন। এফআইআর হয়েছে এবং উনি নিজেও তার বলেছেন আমরা আসানসোলেই কর্মসূচি নিচ্ছি। আসানসোলে গিয়ে শুধু মহিলাদের নিয়ে ঝাঁটা মিছিল করে এই অর্বাচীনকে আসল উত্তর দেব আমরা। আমি এর নিন্দা করছি এবং অবিলম্বে এফআইআর গ্রহণ করে দাসুকে গ্রেপ্তার করার দাবি করছি।